কিন্তু রাজনীতি অর্থ যদি আপনি প্রচলিত রাজনীতি বুঝেন এবং প্রচলিত রাজনৈতিক ধারাকেই বুঝেন, তাহলে মসজিদে রাজনৈতিক এ ধরনের কর্মকাণ্ড করার কোনো সুযোগ নেই। মসজিদ হলো আল্লাহ তাআলার জন্য ইবাদতের জায়গা। এখন আপনি বলবেন যে একদল লোক হয়তো মসজিদে যায়, তারা ইসলামের নামে রাজনীতি করে, আপনাকে বাধা দিল কে? আপনি মসজিদে আসেন, দ্বীনের কথা বলেন, ইমানের কথা বলেন, ইসলামের কথা বলেন। তাবলিগি জামাত সব মসজিদে যায়, আপনিও যান। জামাত ইসলামী বিভিন্ন মসজিদে তাদের সাধারণ প্রোগ্রামের পাশাপাশি তাজকিয়া নফসের প্রোগ্রামের পাশাপাশি রাজনৈতিক আলোচনা করে, আপনিও করেন। ইসকনের এমন কোনো কাজ নাই যে কাজ ইসলামকে টিকিয়ে থাকার জন্য স্পেস দেয়, এমন কোনো কাজ তারা গ্রহণ করে না। তাদের কাজ হলো যে কোনোভাবে ঠেকাও, ইসলাম ঠেকাও। এখন যে দেশে এই বিভিন্ন মুসলিম মেয়েদেরকে, কিশোরীদেরকে, যুবতীদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে ধোকা দিয়ে তাদের ইজ্জত হরণ করা হচ্ছে এবং তাদেরকে আপনার জিনা ব্যভিচারে প্রলুব্ধ করা হচ্ছে, এটার পিছনে ইসকন। আজকে দ্বিতীয় প্রশ্ন, এক ভাই প্রশ্ন করেছেন, মসজিদে রাজনীতি সমাবেশ আলোচনা করা যাবে কি? অনেকেই বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে রাজনৈতিক কর্মকাণ্ড ও সামাজিক বিচার ফয়সালা সমাধান করেছেন। আমার প্রশ্ন হলো, রাসূলের রাজনীতি আর বর্তমান রাজনীতি কি এক? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। মসজিদ ইবাদতের জায়গা, আল্লাহ তাআলাকে ডাকার জায়গা, এখানে কোনো ব্যক্তি কাজ করার জায়গা নয়। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে যে যেই কাজ করেছেন, এইসব কাজ মসজিদে করা সুন্নাহ, এতে কোনো সন্দেহ থাকার সুযোগ নেই। রাজনীতি সমাবেশটাকে আমরা সাধারণত এটি খারাপ দৃষ্টিতেই দেখি, সাধারণ মানুষ এটাকে ভালোভাবে দেখে না, দেখার সুযোগও নেই। কারণ আমাদের দেশে প্রচলিত রাজনীতি যারা করেন আর যা বলেন, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য, সামাজিক কর্মকাণ্ড, তাদের জীবনমানের অবস্থা, এই সমস্ত দেখে মানুষ কিন্তু প্রচলিত রাজনীতির প্রতি বীতশ্রদ্ধ। সুতরাং মসজিদে আসলে কাকে গালি দেয়, কার বিরুদ্ধে বলে, কার মানে প্রশংসা করে, এসব বিষয়গুলি প্রশ্নবিদ্ধ হওয়ার কারণে মসজিদে বসে রাজনৈতিক আলাপ আলোচনাটা কোনোভাবেই সাধারণ জনগণ পছন্দ করেন না। কিন্তু রাজনীতি অর্থ যদি আপনি প্রচলিত রাজনীতি বুঝেন এবং প্রচলিত রাজনৈতিক ধারাকেই বুঝেন, তাহলে মসজিদে রাজনৈতিক এ ধরনের কর্মকাণ্ড করার কোনো সুযোগ নেই। মসজিদ হলো আল্লাহ তাআলার জন্য ইবাদতের জায়গা।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধরনের ইসলামী রাজনীতিতে বিশ্বাসী ছিলেন এবং তিনি সেটি পরিচালনা করতেন, রাষ্ট্র সমাজ ব্যবস্থা পরিচালনা করতেন, এই জন্য খেলাফত ভিত্তিক একটি রাজনৈতিক ব্যবস্থার প্রয়োজন রয়েছে। এখন যেহেতু আমাদের দেশে কোনো রাজনৈতিক দলই নিজেদেরকে আশ্বস্ত করতে পারে নাই মানুষের কাছে, এজন্য এই বিভ্রান্তি তৈরি হয়েছে। মূলত আল্লাহ জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা, দিনকে প্রতিষ্ঠা করা, এই বিষয়ে মানুষদেরকে সচেতনতা তৈরি করা, কোরআনের দাওয়াত দেওয়া, মানুষদেরকে তাজকিয়া নফসের জন্য দাওয়াত ইলাল্লাহ করা এবং রাজনীতি যে একটি গুরুত্বপূর্ণ পার্ট ইমানের, ইসলামের, দিনের, এটাকে বোঝানোর জন্য কোনো কর্মকাণ্ড মসজিদে পরিচালনা করা অবৈধ হওয়ার কোনো সুযোগ নাই। বরং মানুষদেরকে এই গণসচেতনতা তৈরি করা উচিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে চেয়েছিলেন, সেই রাষ্ট্র ব্যবস্থাকে যদি আপনি রাজনীতি বলেন বলেন, কিন্তু ওই রাষ্ট্র ব্যবস্থার কর্মকাণ্ড মসজিদে করার সুযোগ আছে। এখন আপনি বলবেন যে একদল লোক হয়তো মসজিদে যায়, তারা ইসলামের নামে রাজনীতি করে, আপনাকে বাধা দিল কে? আপনি মসজিদে আসেন, দিনের কথা বলেন, ইমানের কথা বলেন, ইসলামের কথা বলেন। তাবলিগি জামাত সব মসজিদে যায়, আপনিও যান। জামাত ইসলামী বিভিন্ন মসজিদে তাদের সাধারণ প্রোগ্রামের পাশাপাশি তাজকিয়া নফসের প্রোগ্রামের পাশাপাশি রাজনৈতিক আলোচনা করে, আপনিও করেন, ইসলামী রাজনীতি করেন। মসজিদটা তো আপনার কাছে কোনো দলের কাছে কেউ লিজ দেয়নি। সুতরাং শুধুমাত্র রাজনৈতিক কর্মকাণ্ড করা, এটাকে একটা আলাপ আলোচনার স্লোগানের ঘর তৈরি করা, এটা যেমন উচিত নয়, তেমন এখানে মানুষদেরকে দিন সচেতন করার জন্য পূর্ণ রাজনৈতিক আলোচনা নিষিদ্ধ করারও কোনো সুযোগ নাই। আপনাকে তৈরি করতে হবে ব্যালেন্স। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন নাকি ব্যালেন্স তৈরি করেছেন, আপনাকে ব্যালেন্স তৈরি করতে হবে। মসজিদে আসলে মসজিদের আদাব রক্ষা করতে হবে। রাজনীতির নামে লম্বা লম্বা স্লোগান দেওয়া এখানে কোনো সুযোগ নাই। এখানে এমনভাবে উচ্চস্বরে কথা বলা যাবে না যাতে করে আশেপাশের মুসল্লিরা নামাজ ব্যাহত হয়, জিকির তাজকিয়ার কাজ নষ্ট হয়, এ কাজও করা যাবে না। যারাই আসবেন, যারাই ঢুকবেন, যাই করবেন, যাই বলবেন, মসজিদের শতভাগ আদব রক্ষা করে। এজন্য এক নম্বর কাজ, ভালো কাজ হলো মসজিদকে এ কাজ থেকে দূরে রাখা। এই জন্য যে সকল মানুষ, সকল শ্রোতা, সকল ব্যক্তি মসজিদের আদাব সম্পর্কে সচেতন নয়, শিষ্টাচারিতা সম্পর্কে জানে না, এজন্য এই কাজটি যথাসম্ভব একটু মসজিদের বাইরে করাই উত্তম। কিন্তু ইসলামী রাজনীতির ধারণা দেওয়া, একটি রাজনৈতিক বলয় ইসলামে আছে, এটাকে বুঝিয়ে দেওয়ার কথা। যদি মসজিদেই না বলা হয় তা মানুষ পাবে কোথায়, বলবে কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটু ব্যালেন্স লাইফ তৈরি করার, বুঝার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন। আরেক ভাই প্রশ্ন করেছেন, ইসকন কি, তাদের কার্যক্রম উদ্দেশ্য কি? ইসকনের বিষয়ে আমি আপনাদেরকে আরেকটি ভিডিওতে অনেক লম্বা করে আলোচনা করেছি। ইসকন হচ্ছে মূলত হিন্দুদের উগ্র সংগঠন। এক কথায় এরা উগ্রপন্থা ছড়িয়ে দেওয়াই এদের কাজ। এমনকি যারা প্রকৃত সনাতনী হিন্দু, সনাতনী হিন্দু যারা, আপনারা দেখবেন বিভিন্ন ভিডিওতে তারা ইসকনের কড়া সমালোচনা করছে। তার মানে ইসকন যে মূল হিন্দুত্বের উপর নাই, তারা যে ব্রাহ্মণ্যবাদী আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হয়েছে, এটা কিন্তু মূলত সনাতনী হিন্দুরাও বিশ্বাস করে। এজন্য তারা ইসকনের কার্যক্রমকে স্মুথলি চলুক এটা তারা চায় না। আপনারা দেখতেছেন চট্টগ্রামে যে একজন তরুণ অ্যাডভোকেটকে হত্যা করা হলো, কি নির্মমভাবে, এটা ইসকন ঘটিয়েছে। এখন যে দেশে এই বিভিন্ন মুসলিম মেয়েদেরকে, কিশোরীদেরকে, যুবতীদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে ধোকা দিয়ে তাদের ইজ্জত হরণ করা হচ্ছে এবং তাদেরকে আপনার জিনা ব্যভিচারে প্রলুব্ধ করা হচ্ছে, এটার পিছনে ইসকন। ইসকনের এমন কোনো কাজ নাই যে কাজ ইসলামকে টিকিয়ে থাকার জন্য স্পেস দেয়, এমন কোনো কাজ তারা গ্রহণ করে না। তাদের কাজ হলো যে কোনোভাবে ঠেকাও, ইসলাম ঠেকাও। এবং আপনারা জেনেছেন, হয়তো ভিডিও দেখেছেন, বিগত সরকার যে উত্তরায় একটা জায়গা দিয়েছে ইসকনকে এক লাখ টাকার বিনিময়ে, এক লাখ টাকার বিনিময়ে জায়গা দিয়েছে, কত বত্রিশ কাঠা না তেত্রিশ কাঠা না বিঘা, বিঘা কাঠা না বিঘা জায়গা জায়গা দিয়েছে। সেখানে উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই দিকেই এক কাঠার সরকারি মূল্য ছিল বিশ লাখের উপরে। তাহলে সরকার তাদেরকে সহযোগিতা করে, সত্য মিথ্যা সেটা জানি না, মিডিয়ায় যা এসেছে তা হলো সরকারের, ইন্ডিয়ান সরকারের, এই মোদী সরকারের পুরো এজেন্ট হলো ইসকন। রয়ের একদম খাঁটি মুরিদ হলো এরা। র সকল কর্মকাণ্ড চালায় ইসকনকে দিয়ে। এবং আমাদের দেশে দেখেন না, বিগত সরকারের আমলে অনেক মন্ত্রী স্কুলের ইসকনের স্কুলে পড়াশোনা করে মন্ত্রী হয়েছিল।
এবং তাদের কথাবার্তাও ছিল ইসকনের মতো। সুতরাং এখন এটা সময়ের দাবি, গণদাবি, এই মুসলিম জনপদের মানুষের দাবি, ইসকনকে নিষিদ্ধ করা হোক। কারণ এদের কর্মকাণ্ড কোনোভাবেই ইসলামকে নিয়ে শান্তিতে থাকার মতো ব্যবস্থার মধ্যেও নাই। এমনকি এদেশে নব্বই ভাগ মানুষ মুসলমান হওয়ার পরেও তারা যে ধৃষ্টতা দেখায়, এখন এটা আর বুঝতে বাকি নাই ইন্ডিয়াতে মুসলমানদের বিরুদ্ধে ইসকনরা কি করে। পৃথিবীর প্রায় একশো বিশটা দেশে কিন্তু তাদের শাখা আছে এবং তারা খুব সক্রিয়। তাদের পারস্পরিক সমঝোতা, তথ্য বিনিময় এবং অ্যাকশন প্ল্যান একরকম। সুতরাং এইসব ক্ষেত্রে যদি কোনো রকমের ঢিল দেওয়া হয়, দেখেও না দেখার ভান করা হয়, অথবা তাদেরকে স্পেস দেওয়া হয়, এমন একটা পর্যায়ে আসবে যে নব্বই ভাগ মুসলিম অধ্যুষিত এই জনপদ একসময় তাদের হাতে জিম্মি হয়ে যাবে। আল্লাহ তাআলা এই জনপদকে হেফাজত করুক, আমিন।